এটা কি চালিয়েছো গো সিরিজ?
শ্রীকান্ত।
হ্যাঁ, ও এই দেখো দীপঙ্কর ছুটি থাকলেই মুড়ি, তার তরিবাদ তোমাদের সাথে শেয়ার করি।
শ্রীকান্ত।
তেলে ভাজা, পেঁয়াজ, শসা কেটে, এখানে নারকোল কুড়ো, আর এইখানে একটু কিসের বীজ এটা যেন?
সানফ্লাওয়ার, সূর্যমুখী।
সানফ্লাওয়ার, সূর্যমুখী বীজ। এই এত রকম তরিবাদ করে আজকে জলখাবার খাচ্ছে দীপঙ্কর। তো নারকোল নিয়ে বসে গেছে না? হ্যাঁ, হেভি লাগে, কিন্তু আমাদের নারকোলটা ভালো না, না আজকে নারকোলটা বিশ্রী একদম। এখানে যেন কোনো কিছুরই আমরা টেস্ট পাই না, কি অবস্থা। কালকে দুটো গামছা কিনে দেখো দীপঙ্কর সকাল সকাল ঝুলিয়ে দিয়েছে কেচে। এখন তেলে ভাজা বলছে আমি খাবো না, আমার নারকোল মুড়ি হয়ে গেছে।
আমি তো নারকেল শুরু করে দিলাম।
আরে শুরু করলে কি হবে, তেলে ভাজা তো খাবে, তুমি তো বললে তেলে ভাজা খাবে।
শেষ করেই খাচ্ছি। একটু।
আছে, আমারও তেলে ভাজা আছে, তুমি খেয়ে নাও। আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন। এখন রান্নাঘরে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব আজকে কি করব। আজকে মাছ মাংস নেই, তাই মাথা থেকে বার করেছি যে কিছু ভালো কিছু করতে হবে, তাই সাম্বার করলাম। দেখলাম সাম্বারের সব কিছু জিনিস আছে, কুমড়ো, ডাঁটা সব কিছু দিয়ে। আর দীপঙ্কর না এই ডালটা খেতে ভীষণ ভালোবাসে, তাই বললো হ্যাঁ হ্যাঁ সাম্বার করো, আর ভাজা ভুজি যাক সব করবো, সঙ্গে ডিম ভাজা টাজা এই করে আজকে চলে যাবে। আর রাত্রিরে কাঁচকলা ছিল, এখানে কিছুরই টেস্ট নেই জানো তো, সে কিরম যেমন সিঙ্গাপুরি কলা হয় ওরম কাঁচা কলা পেয়েছি, সেটা সেদ্ধ করে নিচ্ছি। নারকোলও আছে, তাই ভাবলাম যে একটু কাঁচকলা চপ করে রুটিতে হয়ে যাবে তরকারি, কাঁচকলার কোপ্তাই বলো যাই বলো। এইভাবেই আজকের দিনটা চালিয়ে দেবো। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় যে কি করছি। হ্যাঁ, এইখানে আওয়াজ পাচ্ছ সিটির, এখানে বসিয়ে দিয়েছি আমি কাঁচকলা আলু সেদ্ধ, এখানে এখনো বসাইনি। এই দেখো ডাল ধুয়ে রেখেছি, চলো স্টার্ট করে দিই। হ্যাঁ, আর এইখানে সব ছোট করে কেটে কেটে সব ভিজিয়ে রেখেছি, কারি পাতা, ডাঁটা, কুমড়ো, আলু, পেঁয়াজ। এখানে দেখো তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। চলো স্টার্ট করে দিই আমরা সাম্বার। দাঁড়াও, এর ভেতরে আমি সবগুলো একসাথে দিয়ে দেবো, দিয়ে একটু নুন হলুদ দিয়ে এটাকে আগে সিটি মেরে নিই।
এবার এতে দেখো একটুখানি হলুদ দিচ্ছি, বেশি নয়, না আমার আবার উঠলো না হলুদ। ওফ, দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি একটুখানি। তারপর নুন যেটা হবে সেটা পরে তোমরা বাদ বাকিটা দেবে। ব্যাস একটুখানি দিয়ে আমি এখন সিটি মেরে নেব। এই দেখো এর ভেতর কি দিয়েছি, কারণ ক্যামেরা যখন ধরি না বন্ধুরা তখন না মানে ঠিক দিতে দিতে পারি না, তাই সব কিছু দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই দেখো কাঁচকলা, আলু, পেঁয়াজ, তারপরে আদা কুচি করেছি গো, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো সব একসাথে মিশিয়ে নুন মিষ্টি সব একসাথে নিয়ে গোল গোল পাকিয়ে বড়া ভেজে ফেলবো। এবার এতে দিয়ে দেবো 2 চামচ বেসন বাইন্ডিংয়ের জন্যে, নাহলে তো বাইন্ডিং হবে না অত ভালো। আর আমি আলু একটাই দিই আর 3টে ছোট ছোট কাঁচকলা দিয়েছি। এইভাবে মেখে নিই। এই দেখো কড়ায় তেল জ্বলছে, সুন্দর করে মেখে নিলাম। খুব টাইট করে মাখলাম, কারণ নালে তো ছেড়ে চলে যাবে বাইন্ডিংটা। তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তেলও জ্বলে গেছে। তোমাদের একটা কথা বলি, আমার কোনটা তোমাদের ভালো লাগছে, আরও কিছু অ্যাড করলে আমি ব্লগের কিছু উন্নতি করতে পারবো কি না, প্লিজ তোমরা আমাকে হেল্প করো। আমি তো আগেও বলেছি, তোমরা কেউ জানাওনি, খালি লেখো দিদি খুব ভালো হয়েছে। না, আমার খারাপটাও তোমাদের জানাতে হবে বন্ধুরা। আমি চাই তোমরা আমার খারাপটাও জানো, বলো আর কি, জানো নয় বলো। চলো, এই করে করে রুটির তরকারি করলে যেন মাথা থেকে বোঝ। হ্যাঁ, আর এর সাথে না আমি এ দিয়ে দিয়েছি গো বাদাম। দেখো 10টা পাকিয়ে দিয়ে দিয়েছি। এবার জাস্ট উল্টানোর পালা। যাক, সব কটা উল্টানো হয়ে গেছে, বড়া বড়া করে দিয়েছি। আর যে জিনিসগুলো এর ভেতর দিয়েছি না সেইগুলোই আমি গ্রেভিতে দেবো, ব্যাস হয়ে যাবে। একটু বাদাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর আদা কুচিয়ে একটু বেশি করে দেবে, তাহলেই দারুণ লাগবে খেতে। আর নারকোল তো ভুলবে না একদম। চেয়েছে জানো, এটাও আমি সদ্ব্যবহার করে ফেলবো। কার সাথে বলো, এখানে ডাল হয়ে গেছে। আজকে সাম্বারের সাথে ছোট্ট ছোট্ট করে একটু পকোড়া করে নেবো, ভীষণ ভালোবাসি। লাল লাল করে ভেজে নিলাম। দেখো সাথে কথা বলতে বলতেই দেখো কাঁচকলার কোপ্তা বানিয়ে তুলে নিলাম। এদিকে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে ডালটাও এই দেখো সাম্বার ডাল রেডি হয়ে গেল।
বন্ধুরা, একটু হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়ে আমি আর দীপঙ্কর টুকিটাকি কিছু কিনে আনলাম, কারণ এটা আমাদের নিত্যসঙ্গী। টাকা নিয়ে যাই, দীপঙ্করও বলে সোমা এই টাকা কি নিয়ে যাবো? আমি বললাম নিয়ে চলো, যা মনে পড়বে। তা যাই হোক, আসার পথে কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। দেখছো পুরো মনে হচ্ছে না চুলে জল ঢেলেছি, এই চান করে আসছি এরম মনে হচ্ছে। মারাত্মক গরম বাইরে, একটুখানি আবার বৃষ্টিও হলো, হয়ে থেমে গেল, কিন্তু একদম মাথা থেকে এ থেকে শুধু জল পড়ছে হাঁটলে। যাই হোক চলো প্রথমে দেখাই, এটা কিনেছি ক্যানবেরি, আর এটা হচ্ছে ব্লুবেরি, কারণ আমি আর দীপঙ্কর আমরা খুব স্মুদি খাই। দীপঙ্কর বলে চলো এই স্মুদির সাথে এগুলো মিক্সড করে আমরা খাবো। এই দুটো জিনিস নিয়েছি, আর মিক্সড একটা জ্যাম কিনেছি, এটা দীপঙ্করের খুব ভালো লাগে পাউরুটির সাথে খেতে। এটা অবশ্য আমার হলদিরামের ভুজিয়া, এটা এইসব বাজে জিনিস শুধু আমার, আর বলো না। এই জিনিসটা ভালো, এটা আমার জন্যে অবশ্য কাজু খুব ভালো লাগে। রোস্টেড কাজু নয়, এটা হচ্ছে স্মোক কাজু। দেখো, আর একটা বাদাম কেনা আছে, তাই ছোলার প্যাকেট নিয়েছি। আর সর্বশেষে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এইগুলো হচ্ছে ডিনার সেটের কাঁচের বাটি। হঠাৎ ডিমার্টে পেলাম, এগুলোর দাম হচ্ছে এক একটা পার পিস হচ্ছে 59 রুপিস, বাট এখানে সেল সেল বলে লেখা আছে। আমি বলছি বাবা এখানে আবার কি সেল দিচ্ছে, গিয়ে দেখি এগুলো হচ্ছে 29 করে নিয়েছে। দেখো কি সুন্দর ডিনার সেটে যেমন কাঁচের বাটি হয় না, আমি একটা দুটো একই রকম দেখতে কিনেছি, তিনটে চারটে, এই চারটে বাটি কিনেছি 29 টাকা করে নিয়েছে, 29। আর এইটা হচ্ছে ট্রে, ট্রে তো সবসময় লাগেই কিছু না কিছু ব্যাপারে। এটা হচ্ছে 79 রুপিস, এটা নিয়েছে কত? 59 রুপিস নিয়েছে। এই হচ্ছে সেলের বাজারের কেনাকাটা, এই দুটো অবশ্য, আর এইগুলো তো টুকিটাকি রয়েছে। তো চলো এবার রান্নায় যেতে হবে।